বিশাল গার্ড খুব কম হয়েছে, মাত্র দুজন গার্ড দিয়েছে, বিশাল ভালো পরীক্ষা হয়েছে।
তো তোমরা সকলেই জানো আজকে মাধ্যমিক পরীক্ষা। কালকের ভিডিওতে যে তোমাকে দেখিয়েছিলাম যে গিফটটা মানে কোন বন্ধুটাকে দেওয়া হয়েছে, সে বন্ধুটা আজকে পরীক্ষা দিতে গিয়েছে। তো চলো সেখানে গিয়ে ওকে জিজ্ঞাসা করব যে তোর পরীক্ষাটা কেমন হলো, সেটা ওর মুখ থেকেই জানা যাবে। তো আমরা এখানে শুয়ে আছি, আর একজন চারজন ছিলাম আমরা মোট, একজনকে থুতে গেল আমাদের একটা বন্ধু। তো যাই হোক, ও আসুক, আসার পরে চলো আমরা যাব। আর সপি মানে কি বলবে কি না বলবে সপি সেটা বলবে।
बे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
কাকা চলে আসলো, তো চলো স্কুলের ময়দানে তোমাদের সঙ্গে দেখা হবে। তো দেখো, তো কাকা চলে আসলো, কাকা বসে আছে, এই সপিও চলে আসলো, সপি মানে পা ধুতে গেছিলো। তো চলো পরীক্ষার ময়দানে তোমার সঙ্গে দেখা হবে। আর আমাদের যে বন্ধুটা পরীক্ষা দিতে গেছে ওর মুখ থেকে জানা যাবে যে ওর পরীক্ষাটা আজকে কেমন গেল। তো চলো।
তো আমরা এখন বেরিয়ে পড়লাম, আর আমি আছি এখন এমটি গাড়িতে। দেখো এমটি গাড়িতে আর কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে বলবে। আর যাই হোক, একটা বন্ধুর যেহেতু পরীক্ষা মানে যেতেই হবে, না গেলে আবার কেমনটা দেখায়, তো তার জন্য আমাকে যেতে হচ্ছে। আর ওর পরীক্ষাটা যে কেমন হবে সেটা তোমাকে শোনাবো, চলো। ওই দেখো পরীক্ষা এখনও চলছে, এখনও শেষ হয়নি, আর আমরা অনেক আগে পৌঁছে গেছি, তার জন্য আমাকে এখন বসে আছি পরীক্ষা শেষ হওয়ার জন্য। আর সবাই এসেছে, আর আমাদের দেখো সব বন্ধুরাই এসেছে। মানে আমরা প্রথমে যখন ঢুকেছিলাম তখন আমরা কাউকেই দেখতে পেয়েছিলাম না। তো এদিকে আসার পরে হঠাৎ করে দেখি আমাদের অনেক বন্ধুই এখানে আছে, তো তার জন্য ওদের কাছে চলে আসলাম, কিছু গল্প টল্প করলাম। আর অনেক তাও তো আমরা পরে আসলাম। আর এখানে মানে কার বাবা, কার মা, কার ভাই, কার কাকা, মানে অনেকজন মানে না খাওয়া দাওয়া করে ওই সকাল থেকে বসে আছে, মানে ওর ছেলে মানে পরীক্ষাটা কেমন হবে তাই জানার জন্য। আর কোন বাবা মা না চাইবে বলো আমার ছেলেটা ভালো করে পড়াশোনা করুক, আর যতই হোক জীবনের একটা প্রথম ধাপ, তার জন্য সবাই এসেছে। তো আমাদেরও বন্ধু একটা সকাল থেকে বসে আছে না খাওয়া দাওয়া করে, মানে একজনকে নিয়ে এসেছে তার জন্য। তো চলো এক্সাম শেষ হওয়ার টাইম চলে এসেছে, তো চলো ওইখানে দেখা যাক আর ছেলেপিলেকে শোধানো যাক। মানে ছেলেপিলেকে কী বা শোধাবো বলো, আমরাও তো মানে পরীক্ষা দিয়েছি, মানে কেমন লাগবে সেটা আমরাও জানি।
ফাইনালি এক্সাম শেষ হলো, তো চলো তোমাকে সেটা দেখাচ্ছি। আর আমাদের যে বন্ধুটা আছে বন্ধুটাকে আগে জিজ্ঞাসা করা যাক। চলো এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চল।
তো দেখতেই পাচ্ছ কত মানুষ এসেছে তাদের ছেলেদের সঙ্গে দেখা করার জন্য। আর ছেলেদের মানে জীবনের একটা প্রথম ধাপ বলে কথা, আসতে তো হবেই সবাইকে, না আসে তো উপায় নেই।
জীবন বক্তব্যটা দে। সে ম্যান আজকে পরীক্ষা দিল,
পরীক্ষা খুবই ভালো হলো, মানে এত এত বিশাল গার্ড খুব কম হয়েছে, মাত্র দুজন গার্ড দিয়েছে, বিশাল ভালো পরীক্ষা হয়েছে।
তো জীবন বল, পরীক্ষা কেমন হলো বল?
না ভাই, ভালো
পরীক্ষা কেমনটা দিলি তাই বল, কেমন দিলি পরীক্ষাটা? মোহন।
আজকে মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, এইমাত্র ফাজা পরীক্ষা দিয়ে বেরোলো। তো ফাজার কাছে জিজ্ঞাসা করবো যে ফাজার কেমন লাগলো পরীক্ষাটা দিতে, জীবনের প্রথম একটা ধাপ, তো এই ধাপটা পেরোতে কেমন লাগলো সেটা তো জীবন আছে শুদ্ধ। ফাজা বল, তো কেমন হলো পরীক্ষাটা?
ছেলেপিলে যা বলতো যে বিশাল গার্ড পড়ে, সেরকম কোনো গার্ডই নাই।
কোনো গার্ড নাই, একদম বিশাল পরীক্ষা হয়ে গেছে।
মাত্র দুটো স্যার ছিল, একজন ঘুরে বেড়াচ্ছে আর একজন বসে আছে। যা পাইরেছি সেটা লিখেছি।
এদিকে চলো, আরো ছেলেপিলে আছে, ওদের কাছে জিজ্ঞাসা করা যাবে।